আন্দোলনকারীদেরকে পুলিশ এভাবে মারলো, মেয়েটির শখের নীল গাড়িটাকে দুমড়ে মুচড়ে কে দিয়েছে? ফরেন্সিক বিশেষজ্ঞরা বারবার কেন বলছে এটা একার পক্ষে ঘটানো প্রায় অসম্ভব? নমস্কার, আমি ঋষিকেশ, ঋষিকেশ দেবগুপ্ত অফিসিয়ালে আপনাকে স্বাগত। বিষয়টির জন্য বারবার বলছি যে শার্লক হোমসের দরকার নেই, ফেলুদার দরকার নেই, কিন্তু উদ্দেশ্য এবং প্রচেষ্টা সৎ হওয়া চাই। এখনো পর্যন্ত পুলিশের প্রচেষ্টা দেখে মনে হয়েছে সৎ। শাসক শিবিরও যেভাবে ঘটনাটি পুঙ্খানুপুঙ্খ তদন্ত চেয়েছে, অভিষেক ব্যানার্জি যেভাবে বলছে যে এইসব বিষয়ে দরকার পড়লে অর্ডিন্যান্স জারি করতে হবে, নতুন আইন আনতে হবে, 7 দিনের মধ্যে যাতে ফাস্ট ট্র্যাক কোর্ট হোক বা ফাস্টিং ট্রায়াল হোক, যে করে হোক যাতে এটাকে তাড়াতাড়ি শেষ করে দিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যায়, দরকার পড়লে যারা করেছে তাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই, এনকাউন্টার করে দেওয়া যায়, এই ধরনের বক্তব্য রাখছে। যেখানে মুখ্যমন্ত্রী বারবার নির্যাতিতার যে বাড়ি রয়েছে তার সাথে যোগাযোগ করেছে, নেতাদেরকে ওখানে পাঠিয়েছে এবং তিনিও চেয়েছেন এটা ফাস্ট ট্র্যাক আদালতে এটার তদন্ত হোক এবং খুব তাড়াতাড়ি যে অপরাধী সে দৃষ্টান্তমূলক শাস্তি পাক, দরকার পড়লে ফাঁসি হোক। তখন তারপরেও কেন পুলিশকে ঘিরে, তার তদন্তকে ঘিরে এত প্রশ্ন উঠে আসবে? ফরেন্সিক বিশেষজ্ঞরা বারবার বলছে 35 মিনিটের মধ্যে একটি ছেলের পক্ষে এই বিষয়টি করা সম্ভব নয়, অথচ পুলিশ তার জায়গায় স্থির যে না, এটা একজনই করেছে, ওই সঞ্জয় রায় করেছে। ফরেন্সিক বিশেষজ্ঞরা বলছে যে বাঁ পায়ে যে চোট রয়েছে, বুকে যে চোট রয়েছে, পেটে যে চোট রয়েছে, হাতে যে চোট রয়েছে, বিশেষ করে গলা এবং ঘাড়ের দিকটাতে যেই চোটগুলো রয়েছে, ওটা একার পক্ষে কি সম্ভব? এক। দ্বিতীয় কথা, মেয়েটিকে 35 মিনিট ধরে একজন অত্যাচার করছে, এই অত্যাচার করার পর মেয়েটি যখন চিৎকার চেঁচামেচি করছে বাইরে থেকে কেউ শুনতে পেল না? বা একা যদি কেউ ওই অত্যাচারটা করে তাহলে মেয়েটি অন্তত সেই চিৎকার করার সুযোগটুকু পাবে। দুজন করলে বা একাধিক করলে যেটা পাওয়ার সম্ভাবনা নেই বা কম, সেখান থেকে কেন পুলিশ একই জায়গায় দাঁড়িয়ে আছে যে একজনই করেছে? আচ্ছা, যদি একজনও করে থাকে, সেই শান্তশিষ্ট স্বভাবের মিষ্টি যে মেধাবী মেয়েটি ছিল, লেডি ডক্টর ছিল, সে তার শখের একটি নীল গাড়ি ছিল, কিছুদিন আগেই সে কিনেছে, সেই গাড়িটি নিয়েই সে এসেছিল তার কর্মক্ষেত্রে। তার সাধের নীল গাড়িটিকে কে আক্রমণ করলো? সঞ্জয় রায় কি ওসব করে আবার এটারও সময় পেয়েছে যে নীল গাড়িটা ভেঙে দিয়ে তারপর সে বেরিয়ে যাবে? বিষয়ের গভীরতায় কি আদৌ ঢোকা সম্ভব হয়েছে? অভিযুক্ত সেই নরপিশাচ যে রয়েছে সঞ্জয় রায়, তার মেজাজ তুড়িও, তার কোনো অনুশোচনা নেই, তার কোনো পাপবোধ নেই, সে পরিষ্কার বলছে দরকার পড়লে ফাঁসি দিয়ে দিন, ভীষণ ক্যাজুয়াল। ভিতরে অন্য কোনো কারণ আছে কি?
এই যে মেয়েদেরকে নিয়ে বারবার যে বাজে চিন্তা, নোংরা নিচু চিন্তা তার মাথায় ঘুরছে, যেটা এখনো পর্যন্ত পুলিশ বোঝানোর চেষ্টা করছে, সেটা কি তার নেশা এবং পেশা ছিল নাকি অন্য কোনো বিষয় আছে যে সে তাকে মারলো, 35 মিনিট ধরে অত্যাচার করলো, একা সবকিছু করলো, আবার আসলো, এসে গাড়িটা ভাঙলো, তারপর বেরিয়ে গেল? কিছু কি ধামাচাপা দেওয়া হচ্ছে? হাথরাসের মতো পোস্টমর্টমটাতে কি খুব তাড়াহুড়ো করে ফেলা হলো, তারপর সৎকারও হয়ে গেল? মাটি বারবার অভিযোগ করছে যে আমরা হাসপাতালে দাঁড়িয়ে আছি, যে আমার মেয়ের ওই নিথর দেহটা নিয়ে বাড়ি যাব, অথচ পোস্টমর্টম করে পরিবার জানে না বাড়িতে পৌঁছে গেল দেহ। এই অস্বচ্ছতা, এই যে অস্পষ্ট জায়গাগুলো, এগুলো কে ক্লিয়ার করবে, কে পরিষ্কার করবে, স্বচ্ছতা কে আনবে? সরকার বারবার বলছে দরকার পড়লে পরিবার যদি চায়, তার সহকর্মীরা যদি চায়, অন্য কোনো তদন্ত সংস্থাকে দিয়ে তদন্ত করানো হোক। এক্ষেত্রে দুটো জায়গা পরিষ্কার হয়, তারা ভীষণ আত্মবিশ্বাসী যেই তদন্ত হচ্ছে এটা সঠিক, যে অন্যরা আসলেও এর থেকে অন্য কিছু বের করতে পারবে না, এবং দ্বিতীয় রাজনৈতিক জায়গা থেকে বিরোধীদের জায়গা না দেওয়া। বিশেষ করে বাংলাদেশে দেখিয়ে দিয়েছে ছাত্র আন্দোলন কোন পর্যায়ে যেতে পারে এবং কোথা থেকে কোথায় অভিমুখ ঘুরে যেতে পারে। তারও একটা আগুন বা প্রভাব ধিকি ধিকি পশ্চিমবঙ্গে জ্বলছে, প্রশাসনের কাছে ওটাও বড় চ্যালেঞ্জ। তাই যাতে এই আন্দোলনকে রাজনৈতিকভাবে হাইজ্যাক করা না যায়, এই বিষয়টিকে ঘুরিয়ে বিরোধীরা জায়গা না পায়, এর জন্য একটা চেষ্টা করতে পারে, এর জন্য সরকার একটা নিরপেক্ষ অবস্থান নিতে পারে। কিন্তু প্রশ্নগুলোর উত্তর কেন পাওয়া যাচ্ছে না? যেখানে অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবারের সাংসদ এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, সে বলছে অর্ডিন্যান্স জারি করে 7 দিনের মধ্যে এইসব কেসে ট্রায়াল করে শেষ করে দেওয়া উচিত এবং শাস্তি হওয়া উচিত, দৃষ্টান্তমূলক শাস্তি, এনকাউন্টার হয়ে যাওয়া উচিত। সেখানে 3 দিন হয়ে গেল, অথচ এই প্রশ্নগুলো অধরা। তার কথা মতোই কেন্দ্রীয় সরকার যদি অর্ডিন্যান্স আনে, এরকম পরিবেশ বা এরকম আইন আনে পরিস্থিতি অনুযায়ী, তাহলে যেখানে পশ্চিমবঙ্গ পুলিশ কি 7 দিনের মধ্যে পারবে? আর শেষ প্রশ্ন, আন্দোলনকারীদের উপর কালকে যেভাবে আক্রমণ করা হলো, সেটা কি করবার খুব দরকার ছিল? হ্যাঁ, একটা বিষয় তো ওখানে গিয়ে প্রশ্ন এটাও উঠেছে যে যেসব জুনিয়র ডাক্তাররা ছিল বা যেসব আন্দোলনকারীরা ছিল, যেসব প্রতিবাদীরা ছিল, তাদের সাথে নৈতিকভাবে সমর্থন জানিয়েছিল মুখ্যমন্ত্রী। সে পরিষ্কার বলছে আমি ছাত্রদের সাথে আছি এবং এই ক্ষোভ হওয়াটা, এই রাগ হওয়াটা স্বাভাবিক। এবং এই ঘটনাকে কেন্দ্র করে জেলায় জেলায় বিভিন্ন মেডিকেল কলেজে ডাক্তাররা প্রতিবাদে সামিল হয়েছে, কর্মবিরতি পালন করেছে, সাধারণ রোগীদের কিছুটা হেনস্থা হয়েছে, সবাই সব মেনে নিয়েছে।
এবার যেই আন্দোলনকারীরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল, তারা ঘটনার প্রতিবাদ চেয়েছিল, তারা এই যে নিরাপত্তার অভাব সেটাকে যাতে প্রতিকার করা হয়, নিরাপত্তার মধ্যে যাতে বজ্র আটুনি থাকে, কেউ যাতে এই বজ্র আটুনি গলে বেরিয়ে যেতে না পারে। তার কারণ একজন ডাক্তার যদি তার মাথায় এটাই চিন্তা থাকে যে আমার কি হবে, আমি নিরাপদ নই, তাহলে সে আর একজনকে কি করে চিকিৎসা করবে? সেখান থেকে নিরাপত্তাকে সুনির্দিষ্ট এবং নিশ্ছিদ্র যদি করেও দেওয়া যায়, তারপর তারা শান্তিপূর্ণ আন্দোলন করছিল। হঠাৎ করে কোন আন্দোলনকারীরা এরকম আসলো যে তারা আরজি করের ওই ব্যারিকেড ভেঙে ভিতরে ঢুকতে হবে? একটি মেডিকেল কলেজ যেটা এমনি একটি সেন্সিটিভ জায়গা, যেখানে অনেক মানুষ রয়েছেন যারা অসুস্থ রয়েছেন, যারা ওখানে তাদের চিকিৎসা করাতে গেছে, সেখানে একটা ভিড় লেগেই থাকে। সেখানে যদি আমি ব্যারিকেড ভেঙে যেতে চাই, যে আমাকে হুড়মুড়িয়ে যেতে হবে, যেখানে সরকার পক্ষ সব দিক থেকে মানে পাশে থাকার চেষ্টা করছে, সেটাও কি সঠিক বা সমীচীন? এটা এক। দ্বিতীয় কথা, পুলিশ যদি বলে থাকে এটা একটা মানে সহমর্মিতার জায়গা থেকে দেখা উচিত এই বিষয়টাকে, তাহলে যেই বিষয়কে কেন্দ্র করে এই আন্দোলন, সেই আন্দোলনকারীদের প্রতি সহমর্মিতা দেখানো গেল না। ওরকম রাস্তার রকের গুন্ডাদের মতো হাত চালিয়ে মায়ের ঘুষি লাঠি মানে যা খুশি তাই মানা হচ্ছে। পুলিশ একটা কথা বলছে, মেডিকেলের যারা ছাত্র ছিল ওখানে বা যারা জুনিয়র ডাক্তার ছিল তারা উল্টে বলছিল যে আমরা কিন্তু এরা না, এরা কেন এসছে, এরা কেন ব্যারিকেড ভাঙতে এসেছে, তারা কেন এভাবে আন্দোলনটাকে করছে, তারাও এই প্রশ্নটা তুলেছে, অনেকের মুখে এটা শোনা যাচ্ছে। কিন্তু তাই বলে যে বিষয়টি এতটা সেন্সিটিভ, যে বিষয়টি এতটা মানে মর্মস্পর্শী, আর তাকে কেন্দ্র করে যারা আন্দোলন করছে তারাও চাইছে যে এটা সুরাহা হোক, যাতে ভবিষ্যতে আর কোনোদিন না হয়, ব্যতিক্রমী ঘটনা হোক আর যাই হোক, যাতে এটা দৈনন্দিন বা নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিবর্তিত না হয়, সেটার জন্য আন্দোলন যারা করছে তাদের জন্য একটু সহানুভূতি দেখানো গেল না। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।